নমস্কার, কেমন আছেন সবাই? আমার পেজের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার, আর সকালবেলায় আমরা আজকে ছুটির দিন বলে আজকে চলে এসেছি দার্জিলিং শহরে শিলিগুড়ি থেকে। তো এখানে ওয়েদার আজকে একটু মেঘলাই সারাদিন ধরে। আমরা যখন আসলাম তখন সারাদিন পুরো মেঘলাই ছিল, তো আজকে রোদের সেরকম দেখা পাওয়া যায়নি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় বিকেল 6:30 মতো। আর আমরা হোটেল থেকে বেরিয়েছি একটু বাইরের বিকেলটা, এই দার্জিলিং শহরটা কেমন হয় সেটা উপভোগ করার জন্য। তো ঠান্ডা সেরকম নেই, কিন্তু লোকজন দেখছি তাও গরম জামা কাপড় পরে আছে, তো না পরলেও নয়। আমরাও সেরকম কিছু পরিনি, বিশেষ করে আমি। চলুন এবার এইখান থেকে হোটেলের রাস্তা ধরে আমরা এখন যাচ্ছি ম্যালের কাছে। এখান থেকে ম্যাল রোড ওই হেঁটে আপনার মিনিট 10 15 মিনিট এরম হবে। তো আস্তে আস্তে সব কিছু দেখতে দেখতে যাচ্ছি, যে সেই চারিদিকে সব খাবারের দোকান, জামা কাপড়ের দোকান, কত লোকের আনাগোনা। ছুটির দিন তো, তাই জন্য হয়তো ট্যুরিস্ট আজকে বেশি এসছে এখানে, অনেক লোকও দেখা যাচ্ছে। এই দেখুন মোমোর দোকান, পাহাড়ে তো এটাই সবথেকে একটা বিশেষ আকর্ষণ। এখানে দেখছি এখনও শীতবস্ত্র বিক্রি হচ্ছে, কারণ এখানে তো ঠান্ডার জায়গা, তাই সারা বছর এখানে এটা বিক্রি হওয়াটাই স্বাভাবিক। এই দেখুন এখানে আবার লাইন দিয়ে এখানকার মহিলারা ভুট্টা বিক্রি করতে বসেছে, সেই পাহাড়ি ভুট্টা। এগুলো কিন্তু পাহাড়ের গায়ে চাষ করা হয়, আর এগুলোর টেস্ট কিন্তু অপূর্ব, কারণ এখানে কোনো কেমিক্যাল সার কিছু দেওয়া হয় না, যা কিছু হয় অর্গানিক সার দিয়েই এখানে সব কিছু ফলন করানো হয়। তো আমরা এখন যেহেতু একটু পরেই ডিনার করব, তাই জন্য আর ভুট্টা কিনলাম না, কারণ পাহাড়ে এখানে 9টা 9:30টার মধ্যে সবাই মোটামুটি ঘরে ঢুকে পড়ে, আর চারিদিকটা একদম নিস্তব্ধ হয়ে যায়। তাই আমাদেরও ডিনার করতে হবে একটু তাড়াতাড়ি। তো কোথায় ডিনার করব সেটাও এখনও ঠিক করিনি, যেখানে ভালো লাগবে সেখানে ঢুকে যাব। এখন আমরা চলে এসেছি প্রায় ম্যালের কাছাকাছি। ওই যে দূরে আলো দেখছেন, ওইটা হচ্ছে ম্যাল। চারিদিকটা দেখেছেন কুয়াশায় কেমন ভরে গেছে, মেঘ আর কুয়াশার খেলা চলছে এখন এই ভর সন্ধেবেলাতেও। দেখুন কত লোকের সমাগম হয়েছে এই সন্ধেবেলায়, আর কত সুন্দর লাগছে আবহাওয়াটা। দেখুন ওদিকে একটা বড় স্ক্রিন জ্বলছে, যেখানে আপনার খেলাধুলো হলে ইন্ডিয়ার বা কোনো অনুষ্ঠান হলে ইয়ার এন্ডে সেই স্ক্রিনে এখানে কিন্তু দেখানো হয় সরাসরি লাইভ। বাহ, দারুণ।
সত্যি মানে এখানে সন্ধেবেলায় ঘরে বসে না থেকে বাইরে বেরোলেই হয়তো মনটা ভালো লাগবে। চলুন আমরা এবার আস্তে আস্তে গুটি গুটি পায়ে একটা রেস্টুরেন্টে ঢুকলাম, নাম হচ্ছে ফিয়েস্টা। এটা ম্যাল রোডের ওপরেই কিন্তু অবস্থিত। তো এইখানেই আজকে আমাদের ডিনারটা করে ফেলবো। এখন মোটামুটি ঘড়িতে বাজে 7:30। যদিও আমরা কলকাতার নিয়মে কিন্তু এই সময় আমরা ডিনার করি না, কিন্তু পাহাড়ে যখন এসছি তো এই নিয়মটা আমাদের মানতেই হবে, কিছু করার নেই। ছোট্ট একটা রেস্টুরেন্ট, চারিদিকে বেশ পরিপাটি করে গোছানো, সুন্দরভাবে সাজানো, আর একদিকে কিন্তু আবার লাইভ গানও চলছে। আর বাইরে একটা ব্যালকনি আছে, এখানেও আপনি বসে ডিনার করতে পারেন, কিন্তু এখানেও এখন লোকের ভিড় আছে, তাই জন্য আমরা ভেতরেই করব। একটা আমরা জায়গা খুঁজে নিলাম যে কোথায় বসবো আমরা। এই যে, তবে এর রিভিউ কিন্তু আগে আমরা অনলাইনে দেখে নিয়েছি, এর কিন্তু চাইনিজ খাবারের রিভিউ কিন্তু দুর্দান্ত। তো সেই রিভিউকে ফলো করে আমরা আজকে আমাদের ডিনারটা চাইনিজ আইটেমের ওপর দিয়ে এই রেস্টুরেন্টে সারবো। তো এখানে আমরা এখন চারিদিকটা ঘুরে দেখছি যে রেস্টুরেন্টটা কেমন। তো যদিও বাইরে থেকে দেখা যায়, ভেতর থেকে তো আর আসা হয়নি, এই প্রথমবার ঢুকলাম। বেশ দারুণ অ্যাম্বিয়েন্স, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তা আমরা একটা এক কোণে আমাদের টেবিল সিলেক্ট করে এবং সিট নিয়ে আমরা বসে পড়লাম। আর ওপরে হচ্ছে এখানে হচ্ছে আপনার রিসেপশন কাউন্টার, এখানে এসে আপনি আপনার বিল জমা দিয়ে যাবেন যা খাবেন। তো আমরা এখানে আজকে ডিনারে অর্ডার করলাম একটা soup, hot and sour soup, আর হচ্ছে মিক্সড চাউমিন। এই দেখুন সেই লাইভ গান শো চলছে এখানে, দুর্দান্ত কিন্তু গান চলছে, বিভিন্ন রকমের গান উনি করছেন। কিন্তু দুঃখের বিষয় কপিরাইটের জন্য আপনাদেরকে আমি শেয়ার করতে পারছি না এই আনন্দটা। অন্তত চোখ দিয়ে অন্তত দেখে আনন্দটা উপভোগ করুন, কান দিয়ে নাই বা শুনলেন।
তবে খাবার দাবারের দামের তুলনায় এখানে কিন্তু কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো। তো আমি রিকমেন্ড করব যারা চাইনিজ খেতে ভালোবাসে তারা কিন্তু অবশ্যই এই রেস্টুরেন্টে এসে একবার টেস্ট করে যান। এই দেখুন, এখানে এখন চায়েরও এখানে এখন অফার চলছে, 50% ডিসকাউন্টে এখন চা দেওয়া হচ্ছে সবাইকে। তো আপনারা চাইলে দার্জিলিং টিয়ের এই স্বাদ উপভোগ করতে পারেন 50% ডিসকাউন্টে। তো আমরা এখন ডিনার করে আমরা এখন যাচ্ছি একটু নিচের দিকে, ম্যাল রোডের নিচের দিকটায়। তো ওখানে একটাই যাওয়ার উদ্দেশ্য, সেটা হচ্ছে একটু খেয়ে আমাদের হাঁটাহাঁটি রাত্রিবেলা। আর যদি কোনো ডেজার্টস আইটেম পাওয়া যায় ওই সব দিকে, তাহলে আমরা ওখান থেকে একটু কিনে নেবো। তো দেখতে দেখতে আমরা একটা কুলফির দোকানে ঢুকে পড়লাম। দেখছিলাম যে বাইরে বেশ প্রচুর লোক এই দোকানের কুলফি উপভোগ করছে। তো আমরাও তার স্বাদ কেন নেবো না, আমরাও বা কেন বাদ যাবো, তো আমরাও কিনে নিলাম। তবে 100 টাকা করে পার পিস, কিন্তু স্বাদ এবং দাম একদম রিজনেবল, কোনো কম্প্রোমাইজ হবে না। আর এই হচ্ছে সেই গ্লেনারির সামনে বিশ্ববিখ্যাত যে সেলফি নেওয়ার বা এমনি পিকচার তোলার যে জায়গাটি, এখানে ভিড় তো সবসময় লেগেই থাকে। চলুন আজকে আর বেশি দেরি করব না, এবার যাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি নতুন ব্লগে। Tata, bye bye.